মাশাল্লাহ, দেখেন তিনটা সাদা কোকাটেলের বাচ্চা আর একটা ক্রিম ফেস কোকাটেলের বাচ্চা। মাশাল্লাহ, যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। ওয়াও, আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি ববিতা আপার খামারে। মাশাল্লাহ, দেখেন ওয়াও। ববিতা আপার খামারের নাম এফ জে বার্ডস। ববিতা আপার খামারের লোকেশন রেডিও কলোনি, ভাটপাড়া। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর, ওয়াও কি সুন্দর কালার মাশাল্লাহ। ববিতা আপা কিছু পাখি বিক্রি করবে, সেজন্য আজকে আমি আসছি ভিডিও করতে। আপনারা যারা লাভবার্ড কোকাটেল কনুর কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা পাখির দাম সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কিছু পাখি বিক্রি করতে চাচ্ছেন,
জি।
তাহলে আমার ভিউয়ারদেরকে আমি দেখাই কোন পাখিগুলো বিক্রি করবেন। চলেন তাহলে পাখিগুলো দেখাই। মাশাল্লাহ, আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি এইখানে ববিতা আপার লাভবার্ড পাখির সেট আপ। এখন ববিতা আপা লাভবার্ড পাখি বিক্রি করতেছে না, তবে সামনে সব ব্রিডে যাবে, তখন আপনারা বাচ্চা নিতে পারবেন মাশাল্লাহ। কিন্তু ববিতা আপা কিছু কোকাটেল পাখি বিক্রি করবে সাদা, মাশাল্লাহ দেখেন এইখানে আছে এক জোড়া সাদা কোকাটেল মাশাল্লাহ। এগুলা কিন্তু রানিং, ব্রিডিং বক্স দেওয়া আছে, যে কোনো সময় ডিম বাইরে দিবে মাশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া সাদা কোকাটেল, দেখেন মাশাল্লাহ, এই জোড়াও বিক্রি করা হবে, এগুলা রানিং। দামটা আপনারা যারা সাদা কোকাটেল কিনতে চান, দামের বিষয়টা ববিতা আপার সাথে যোগাযোগ করে জেনে নেবেন। আমি ববিতা আপার মোবাইল নাম্বার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। এইখানে দেখেন এই যে কেজ নাম্বার বারো এফজে বার্ডস, এই কেজের পাখিটা বিক্রি হবে, এবং কেজ নাম্বার এগারো এই কেজের পাখি বিক্রি হবে। আপনারা ববিতা আপার সাথে যখন কথা বলবেন তখন কেজ নাম্বারটা বললেই হবে। মাশাল্লাহ, এখানে আছে আরেক জোড়া সাদা কোকাটেল মাশাল্লাহ, অনেক অ্যাক্টিভ, এই জোড়াটাও বিক্রি করা হবে। আপনারা যারা নিতে চান ববিতা আপার সাথে যোগাযোগ করবেন। এইটার কেজ নাম্বার তেরো মাশাল্লাহ। মাশাল্লাহ, এইখানে নিচে আছে এক জোড়া সাদা কোকাটেল, এইটাতে ডিম আছে, এই জোড়াটা বিক্রি করা হবে মাশাল্লাহ।
ওই যে দেখেন ফিমেল পাখিটা তা দিতেছে, সেজন্য দেখাইলাম না। ডিম আছে নিচে, এই পর্যন্ত তিনটা ডিম দিছে, সামনে আরো ডিম দিবে। এটা পাঁচ সাতটা করে ডিম দেয় মাশাল্লাহ। আপনারা যারা নিতে চান কেজ নাম্বার চব্বিশ ববিতা আপার সাথে যোগাযোগ করবেন। তারপর এইখানে আছে এক জোড়া সাদা কোকাটেল, এটা কেজ নাম্বার উনিশ, এই জোড়াটাও বিক্রি করা হবে মাশাল্লাহ। আপনারা যারা সাদা কোকাটেল কিনতে চান অতি সত্বর ববিতা আপার সাথে যোগাযোগ করেন মাশাল্লাহ। তারপর তারপর এইখানে তারপর এইখানে দেখতেছেন একটা বক্স, এইখানে বেবি আছে, একটা বেবি বের হয়ে গেছে মাশাল্লাহ। আর বক্সে তিনটা বেবি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন মাশাল্লাহ, দেখেন এগুলা কিন্তু হ্যান্ড ফিড সাইজ হয়ে গেছে। আপনারা যদি কেউ হ্যান্ড ফিডের জন্য বাচ্চা নিতে চান সেক্ষেত্রে ববিতা আপার সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটা বিক্রি করা হবে, রানিং পেয়ার, চারটে বাচ্চা সহ, কেজ নাম্বার তেইশ। আপনারা যদি কেউ চারটা বাচ্চা সহ সাদা কোকাটেল নিতে চান অতি সত্বর ববিতা আপার সাথে যোগাযোগ করুন মাশাল্লাহ। এইখানে আছে এক জোড়া ব্লু কনুর মাশাল্লাহ, ব্লু কনুর, এইগুলার বাচ্চা আপনারা সামনে নিতে পারবেন। এগুলা ব্রিডিং কোর্স চলতেছে, দেখেন কত সুন্দর, ওয়াও মাশাল্লাহ। হ্যাঁ, এতক্ষণ যে পাখিগুলো দেখলেন এগুলা সব বিক্রি করা হবে। এখন আপনাদেরকে দেখাইতেছি আপার খামারে আর কি কি পাখি আছে মাশাল্লাহ মাশাল্লাহ। এইখানে দেখেন, এইখানে আছে এক জোড়া সাদা কোকাটেল, এটা রানিং। এইখানে আছে সাদা কোকাটেল রেড আই, এগুলো রানিং। তারপর মাশাল্লাহ এইখানে আছে আরেক জোড়া conure, yellow sided blue conure, wow মাথায় নষ্ট। এটা কিন্তু ব্রিডিং বক্স দেওয়া আছে, এগুলা বাচ্চা ফোটাইলে আপনারা নিতে পারবেন মাশাল্লাহ মাশাল্লাহ। এইখানে আছে এক জোড়া সাদা কোকাটেল, ওই যে দেখেন এদের ব্রিডিং বক্স দেওয়া আছে, যে কোনো সময় এরা ডিম বাইরে দিবে, ওয়াও। তারপর এখানে আছে এক জোড়া পাইনাপেল, এরা ডিম দিছে। এই ব্রিডিং বক্স আপনাদেরকে ডিম দেখানোর চেষ্টা করতেছি, সম্ভব না কারণ ও ডিম নিয়ে বসে আছে, কোনো নড়াচড়া নাই মাশাল্লাহ। দেখেন এই যে ওই যে ডিম দেখেন, ওয়া ওয়া পাঁচটা ডিম, সবগুলা ফার্টাইল মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা যারা কোনুর পাখি টেম সাইজ বাচ্চা নিতে চান তারা ববিতা বাসাতে যোগাযোগ রাখবেন, কারণ খুব তাড়াতাড়ি বাচ্চা বের হবে মাশাল্লাহ। এইখানে আছে এক জোড়া গ্রিন চিক, মাশাআল্লাহ দেখেন এদের কালার দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, মাথায় নষ্ট। এদেরকেও ব্রিডিং বক্স দেওয়া হয়েছে, যে কোনো সময় ডিম পাইরা দিবে। মাশাআল্লাহ দেখেন, আপনারা যারা গ্রিন চিক কোনোরের বাচ্চা নিতে চান তারা একটু ওয়েট করেন। মাশাআল্লাহ। এইখানে আছে এক জোড়া সাদা ককাটেল, এইগুলা টেম ছিল, ভয় অনেক কম পায়, রানিং রেস্টে আছে। আগের ভিডিওতে আপনারা দেখছিলেন দুই জোড়া রিংনেক ছিল, দুই জোড়া বিক্রি হয়ে গেছে। এইখানে দুইটা রিংনেকের ব্রিডিং বক্স আছে। আপনারা যারা রিংনেকের ব্রিডিং বক্স নিতে চান ববিতার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দুইটা রিংনেকের ব্রিডিং বক্স আছে। তারপর এইখানে যে কোকাটেলের খাঁচাটা দেখতেছেন, দেখেন চারতলা একটা খাঁচা, এই খাঁচাটা বিক্রি করা হবে। এই খাঁচার সাইজ আছে আঠারো আঠারো তিরিশ, চারটা খাঁচা চারতলা। মাশাআল্লাহ। আপনারা যারা খাঁচা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। হ্যাঁ, এইখানে একটা খাঁচা আছে, এই খাঁচাটা বিক্রি করা হবে। এই খাঁচাটার সাইজ আপনার ষোলো, সতেরো এবং চব্বিশ। এই খাঁচাতে আপনারা লাভবার্ড, কোকাটেল, ফিঞ্চ, বাজরিগার যে কোনো পাখি পালন করতে পারবেন। ব্রিডিং বক্স লাগানোর জন্য দেখেন এইখানে আলাদা পকেট করা আছে সবগুলো খাঁচায়, আপনারা বাইরে থেকে ব্রিডিং বক্স লাগাইতে পারবেন, সমস্যা নাই। এবং আপনারা চাইলে ভিতরেও ব্রিডিং বক্স লাগাইতে পারবেন। এটা বারো নম্বর তার দিয়ে বানানো, হাফ ইঞ্চি গ্যাপ। আপনারা যারা ব্যবহার করা খাঁচা কিনতে চান কম দামে, তারা খুব তাড়াতাড়ি ববিতা আপার সাথে যোগাযোগ করবেন। আপা, খামার তো দেখানো শেষ, কোন কোন পাখি বিক্রি হবে সেটাও দেখাইছি। এখন আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
সাভার লেডু কলোনি, ভাটপাড়া আমার ঠিকানা।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine four zero five nine two seven six one.
মাশাল্লাহ, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন মেহেরবানি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।